শেয়ার করেন আপনার বন্ধুদের সাথে, ভিডিওটা হয়তো অনেকেরই কাজে আসতে পারে। অনেক বন্ধু বিদেশ যেতে চায়, তাদের কাজে আসবে ভাই ভিডিওটা দেখলে। দালালের পিছনে না দৌড়ে নিজে চেষ্টা করেন। অনেক কাজ আছে সারা বিশ্বে ভাই, হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই। গলাটা একটু ভাঙা, সো আশা করি কথাগুলো বুঝতে সমস্যা হবে না। আর আজকে আমরা খুবই, খুবই ইম্পর্টেন্ট কিছু ব্যাপার নিয়ে কথা বলবো, যে জিনিসটা আসলে মানে আরও আগে আমার বলা প্রয়োজন ছিল, কিন্তু আসলে হয়ে ওঠে নাই। যাই হোক, আজকে যে বিষয়গুলোর কথা বলবো এটা হচ্ছে গিয়ে যারা বিদেশে যেতে চান বা আপনারা মানে যেভাবেই হোক, কাজের ব্যাপারে হোক, স্টুডেন্ট ভিসায় হোক, ট্যুরিস্ট ভিসায় হোক, আপনার জন্য খুবই, খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে আমাদের আজকের এই ইনফরমেশনগুলো, এই ভিডিওগুলো। তো যাই হোক, দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। সর্বপ্রথম কিছু প্রশ্ন দিয়ে শুরু করি। আমাদের কিছু ভাইয়েরা আছে যারা হচ্ছে গিয়ে আমাকে আর কি, আমি যে প্রশ্নগুলোর মানে সম্মুখীন হই, এই প্রশ্নগুলোর আসলে অ্যান্সার দিয়ে তো হয়তো বা অনেকেরই প্রশ্ন হতে পারে, সেম অ্যান্সারগুলো হয়ে যাবে। সো প্রথম হচ্ছে গিয়ে যে ভাই, মানে আমরা কিভাবে চার্জ করি বিদেশে যাওয়ার জন্য, কত টাকা নিই, কিভাবে নেই, কি আসল বিষয়, এই ব্যাপারগুলো অনেকে জানতে চায়। সো এইটার সর্বপ্রথম যে আনসারটা হচ্ছে, আমরা কোনো ধরনের কোনো টাকা চার্জ করি না, কোনোভাবে আমরা আপনাদের ভিসা করে দেওয়ার প্রত্যাশা দেই না, কোনোভাবে আপনাদের আমরা বিদেশেও নেই না। আমরা হচ্ছে বিদেশে যাওয়ার ব্যাপারে যদি আপনার হেল্প দরকার হয়, সে ব্যাপারে আপনাকে সঠিক গাইডলাইন দিয়ে হেল্প করি। এ হচ্ছে কি আপনাদের সর্বপ্রথম অ্যান্সারটা। তারপরের যে ব্যাপারটা থাকে, অনেক ভাইয়ের মানে কিছু কমন সমস্যা থাকে, সেটা হচ্ছে গিয়ে মানে অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলে যে ভাই আমি অমুক দেশে যাওয়ার জন্য 10 লাখ টাকার কন্ট্রাক্ট করেছি, অমুক দেশে যাওয়ার জন্য 20 লাখ টাকার কন্ট্রাক্ট করেছি, অমুক দেশে যাওয়ার জন্য 50 লাখ, 5 লাখ, 8 লাখ এমন কন্ট্রাক্ট করেছি, কিন্তু আমি ভরসা পাচ্ছি না তারা আমাকে নিবে কিনা। আমি ধরেন ফর এক্সাম্পল আপনার অস্ট্রেলিয়ার ব্যাপারে আমাকে অনেকে ফোন দিয়েছে যে ভাই এই ব্যাপার, অনেকে রাশিয়ার ব্যাপারে ফোন দিয়েছে। আর অনেক ভাই আছে প্রশ্ন করে এরকম আবার যে ভাই আমি অনেক দিন অনেক ট্রাভেল এজেন্সির কাছে ঘুরঘুর করতেছি, নানান জায়গায় দৌড়াইছি, সবাই ঘুরায়, বিভিন্ন জায়গায় ফাইল নেয়, টাকা নেয়, পরে টাকা দেয় না, ফাইল রিটার্ন করে দেয়, ঘোরাঘুরি করে। তো এই সমস্যাগুলোর ক্ষেত্রে আমরা কি করতে পারি? দেখেন ভাই, আমার আজকের এই ভিডিওটাতে হয়তোবা অনেক ট্রাভেল এজেন্সির অনেক ভাই যারা হচ্ছে টাকা নিয়ে আসলে লোক বিদেশে পাঠান, তাদের হয়তোবা ক্ষতি হতে পারে বা সমস্যা হতে পারে, বাট আমার এতে কিছুই আসে যায় না। কারণ সাধারণ যারা আপনারা ব্যাপারগুলো আসলে বুঝেন না। আমাকে প্রশ্ন করেন যে ভাই কত টাকা হলে আপনি আমাকে বিদেশ নিতে পারেন? ভাই কোনো টাকা লাগবে না বিদেশ যেতে ভাই। বিদেশ যেতে কিসের টাকা লাগে? বিদেশ যেতে কেন টাকা লাগবে? আপনি প্লেন ভাড়া দিয়ে যাবেন, যদি আপনি নিজের খরচে যান আপনার প্লেন ভাড়া লাগবে। আপনি এম্বাসি ফেস করবেন বা আপনি ভিসার জন্য আবেদন করবেন, নিজের খরচে করবেন, আপনার এম্বাসি টাকা লাগবে, ভিসার ফি লাগবে। আপনার যদি অন্য অন্য কোনো কাগজপত্র করাইতে হয় সেক্ষেত্রে কাগজপত্রের ফি লাগবে। সো এই ছাড়া বিদেশ যেতে কিসের টাকা লাগে ভাই?
আমরা হচ্ছি গিয়ে বোকা, আমরা আসলে ব্যাপারগুলো বুঝি না। কি হয়, ধরেন ফর এক্সাম্পল আমি এক ভাইয়ের একটা উদাহরণ দেই যে ভাই আমাকে বলছে যে আপনার অস্ট্রেলিয়া যেতে মনে করেন যে ১৫ লাখ টাকা তার কাছে চার্জ করছে। সো উনি হচ্ছে বিদেশ যাওয়ার পরে এখান থেকে ওনার অর্ধেক টাকা দিতে হবে, বাকিটা উনি পৌঁছানোর পরে দিতে হবে। <clears throat> অনেকে কাজের ভিসা নিয়ে দিবে। ভাই, কিসের জন্য আপনার ১৫ লাখ টাকা লাগবে ভাই? সবার ক্ষেত্রে একজনকে উদ্দেশ্য করে বলছি না, যারা বিদেশ যেতে চান, হোক অস্ট্রেলিয়া, হোক ইউরোপ, হোক আমেরিকা, হোক কানাডা, হোক রাশিয়া, যে কোনো দেশ, বিশ্বের যে কোনো দেশ আপনি যেতে চান না কেন, ব্যাপারগুলো এখন খুব ইজি, খুব সিম্পল। ঠিক আছে? আপনি কেন টাকা দিয়ে যাবেন? আপনি নিজে নিজে চেষ্টা করেন, আপনি নিজে নিজে জবগুলো রিসার্চ করেন, সার্চ করেন, আপনি গুগলে যান, আপনি হেল্প নেন, আপনি নিজের জবগুলোর জন্য অ্যাপ্লাই করেন। ধরেন কথার কথা আপনি অস্ট্রেলিয়া যাবেন, অস্ট্রেলিয়ার জব আপনি সার্চ করেন গিয়ে ১০০ জবের জায়গায় আপনার সিভিটা আপনি সুন্দর করে তৈরি করে, আপনি একটা ভালো কাভার লেটার তৈরি করে, আপনার কাজের যদি এক্সপিরিয়েন্স থাকে সেই কাজের কিছু ছোটোখাটো ভিডিও ক্লিপ তৈরি করে আপনি সুন্দর করে আপনার অন্যান্য কাগজপত্র যদি দরকার হয়, আপনার এনআইডি, পাসপোর্ট কপি এগুলো যদি প্রয়োজন হয়, আপনি এই জিনিসগুলা যেখানে জবের অ্যাপ্লিকেশন চলতেছে আপনি ওখানে গিয়ে সাবমিট করেন। ভাই, ১০০ জায়গায় আপনি আপনার অভিজ্ঞতা যেটা আজকে যদি আপনি স্কিলড হন, আপনি ওই জায়গায় সাবমিট করেন, ইনশাল্লাহ আল্লাহ চাইলে আপনার হয়েও যেতে পারে। অস্ট্রেলিয়াতে সাবমিট করেন, ইউরোপে সাবমিট করেন, রাশিয়াতে সাবমিট করেন, আমেরিকা সাবমিট করেন, যে জায়গায় পারেন। অনলাইনে জবের অভাব নাই, কোনো না কোনো ক্ষেত্রে হয়ে যাবে। বহুত ভাই আছে আমার পরিচিত, যারা আমার এই কথাগুলো ফলো করে তারা এখন বাইরে আছে, নিজেরা চেষ্টা করেছে, তারা এখন ভালো মন্দ দেশে আছে, কোনো টাকার প্রয়োজন হয় নাই। কি করবে আপনার কাছ থেকে ১৫ লাখ টাকা নিয়ে? আপনি আমাকে জিনিসটা বোঝান, কি করবে আপনার সে? আমি যে কাজটা করবো আপনার জন্য, আপনার এই ১৫ লাখ টাকা নিয়ে সেই কাজটা করে দিবে। আপনার ফাইলটা রেডি করে আপনার একটা সিভি রেডি করব, আপনার একটা ভিডিও ক্লিপ তৈরি করব, আপনার পাসপোর্ট কপি, আপনার একটা কাভার লেটার তৈরি করব, করে আমি খুঁজে খুঁজে মনে করেন কথার কথা যে মনে করেন ১০০ জায়গায় আপনার ফাইলটা আমি ড্রপ করতেছি, এর মধ্যে একটা হয়ে যেতে পারে, যে কোনো এক জায়গায় আপনার চাকরি হয়ে যেতে পারে। তো ১৫ লাখ টাকা আমি কিভাবে নিব এখন? আমি আপনার মনে করেন ১০ জনের কাছ থেকে নিচ্ছি যে ১৫ লাখ টাকা লাগবে ভাই, অস্ট্রেলিয়া নিয়ে যাব। তো ১০ জনের কাছ থেকে আমি মনে করেন যে ইয়ে করছি, সিভি নিছি, এটা নিছি, সেটা নিছি, কাগজপত্র নিছি, যে আপনার ভিসা হইলো অর্ধেক, যাওয়ার আগে গিয়ে পৌঁছায় অর্ধেক। তো কি করলাম, আমি ১০ জনেরটা অ্যাপ্লাই করলাম, এর মধ্যে ২ জনেরটা হয়ে গেছে। আল্লাহর রহমতে ২ জনের রিজিকে ছিল, আল্লাহ ব্যবস্থা করে দিচ্ছে, ২ জনের জব হয়ে গেছে। ওই ২ জনেরটা দেখ আমি আর ৫০ জনের কাছ থেকে নিব, যে এই যে আমার মাধ্যমে এই যে ২ জনের ভিসা হইছে, এই যে ভিসার এটা সেটা হাবি জাবি দেখায় নিব। কি করবো আমি? কাজটা সেম কাজটাই করব। ১৫ লাখ টাকা আপনার কাছে নিচ্ছে, আমি জব সার্চ করব। হয়তো বা অনেক ক্ষেত্রে কি হয়, আপনার কিছু কানেকশন থাকে বাইরে, সে কানেকশনটা আপনি হয়তো কাজে লাগান অনেক ক্ষেত্রে। সেম একই জিনিস আপনার জন্য কানেকশনটা জব খুঁজে দিচ্ছে, আপনি সেই কোম্পানির মাধ্যমে চলে যাচ্ছে।
বেশিরভাগই এজেন্সিগুলো এগুলো করে। সবাই যে খারাপ আমি তা বলবো না। সবাই যে আপনার টাকা নষ্ট করবে তা বলবো না। কিন্তু ১৫ লাখ টাকা লাগে ভাই, ১০ লাখ টাকা লাগে ভাই। কিসের জন্য? কোনো কাজে লাগে না ভাই। আমি করব কি? আপনার জবের এপ্লাই করছি, জব হয়ে গেছে। আমি আপনাকে ওই ৭.৫ লাখ টাকা নিছি। ওই টাকার মধ্যে প্রফিটও রইছে, আপনার তেল খরচও আমি দিছি। অন্যান্য আবার বলে কি আপনি নিজের ভিসা ফি আপনি নিজে পে করবেন। ১৫ লাখ টাকা দিবা, ওর ভিসা ফি আমি পে করব। ১০ লাখ টাকা দিবা, ভিসা ফি আমি পে করব। এই জিনিসগুলো আসলে পুরোপুরি কিন্তু আপনি জানেন না, অভিজ্ঞ না। যার কারণে আপনার কাছ থেকে টাকাগুলো নেওয়া হচ্ছে। যে আপনি নিজে চেষ্টা করেন, নিজস্বভাবে ইনশাল্লাহ হয়ে যাবে। এখন বহির্বিশ্বে চাকরির প্রচুর চাহিদা, আপনি যদি স্কিলড হন, আপনার কাজের অভিজ্ঞতা থাকলে প্রচুর চাহিদা আছে। আর যদি অভিজ্ঞতা না হন, নন স্কিল, সেই ক্ষেত্রেও আপনি যেতে পারবেন। ফার্মিং কাজগুলা, কনস্ট্রাকশনের টুকটাক কাজ থাকে। ফার্মিংয়ে বিশেষ করে আপনি যেতে পারবেন। প্রচুর কাজ আছে ভাই ফার্মিংয়ে সারা বিশ্বে। আপনি ফার্মিংয়ে যেতে পারবেন। কাজের অভাব নেই ভাই। আপনি নন স্কিল তো সমস্যা কি? টুকটাক ইংলিশ পারেন, আপনার জন্য আরো ভালো। ইংলিশ পারেন না, হতেও পারে, নাও হতে পারে, সম্ভাবনা থাকে। ভাই যে ইংলিশ পারে না, যার কোনো স্কিল নেই, কোনো কিছু নেই, সেও যাচ্ছে। ট্রাভেল এজেন্সিগুলো জায়গায় জায়গায় এপ্লাই করে দিচ্ছে, হয়ে যাচ্ছে, সে চলে যাচ্ছে। কোম্পানি আপনার টিকিট পাঠায় দেয় অনেক সময়। কোম্পানি টোটাল খরচ দিয়ে আপনাকে নিয়ে যাবে। কারণ তাদের লোক দরকার রে ভাই। আমার যেমন চাকরি দরকার, তাদেরও যেমন লোক দরকার। আমার যেমন চাকরি দরকার, আমি চাকরি খুঁজতেছি, তাদের লোক দরকার, তারাও কিন্তু লোক খুঁজে। আমরা বোকা, যার কারণে হচ্ছে গিয়ে আমরা এই কাজগুলো করি। ১০ লাখ, ১৫ লাখ, ৮ লাখ এই টাকাগুলো মানুষকে দেই। তারা হচ্ছে আপনার কাজ খুঁজা দেয়। খুঁজা দিয়া আপনার কাছ থেকে টাকাগুলো নিয়ে নেয়। এই বোকামিগুলো করবেন না ভাই। নিজে একটু বুদ্ধি খাটান, আপনারা সব বুঝেন। আপনারা ইউটিউবে ঢুকে আমার ভিডিও দেখতে পারতেছেন, কিন্তু গুগলে যে একটা জব সার্চ করতে পারতেছেন না। কেন ভাই? গুলো করেন। যাই হোক, এখানে কথা বলতে গেলে আরো অনেক লম্বা হয়ে যাবে। শর্টকাটে যতটুকু পারছি বোঝানোর চেষ্টা করছি। এবার আসি মেইন ব্যাপারটা, একদম ইম্পোর্টেন্ট যে ব্যাপারটা, আমাকে ফোন দিয়ে, আমাকে মেসেজ দিয়ে অনেকেই প্রশ্ন করে, ভাই আপনি কি আমাকে ভিসা করে দিতে পারবেন? আপনি কি আমাকে বিদেশ পাঠিয়ে দিতে পারবেন? এই ব্যাপারগুলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা প্রয়োজনে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কমেন্টে নানান প্রশ্ন করেন, সব প্রশ্ন জবাব কিন্তু কমেন্টে দেওয়া যায় না। সো এখন আসি আপনাদের প্রশ্নগুলোর অ্যান্সার। সবগুলো প্রশ্নের অ্যান্সার আমি একসাথে দিয়ে দিই যে আপনি কি আমাকে বিদেশ পাঠাতে পারবেন কিনা, আপনি কি আমার জব নিয়ে দিতে পারবেন কিনা, আপনি কি আমার ভিসা করে দিতে পারবেন কিনা, আপনি কি আমাকে হেল্প করতে পারবেন কিনা, সবগুলো প্রশ্নের উত্তর এক, যে আমি কাউকে ভিসা করে দেওয়ার প্রত্যাশা দেই না, কাউকে বিদেশ পাঠানোর প্রত্যাশা দেই না। আমি যদি হেল্প দরকার হয় আপনাকে আমি হেল্প করতে পারবো আপনার এই ব্যাপারগুলোতে। হ্যাঁ, আপনারা অনেকে অনলাইনে সার্চ করতে পারেন না, ঘাটাঘাটি করতে পারেন না, আপনারা কীভাবে ইয়ে করতে হয়, জব খুঁজতে হয় আপনারা জানেন না, সেই ব্যাপারটা আমি আপনাকে হেল্প করতে পারবো।
যে আপনার একটা সিভি তৈরি করে দেবো সুন্দর করে, আপনার একটা কাভার লেটার তৈরি করে দিব, আপনার এনআইডির ফটোকপি, আপনার পাসপোর্টের ফটোকপিগুলো আপনি দিয়ে দিবেন। আপনার যদি কাজের অভিজ্ঞতা, আপনি স্কিলড হন, সেক্ষেত্রে আপনার কাজের ভিডিও ফুটেজগুলো দিবেন। আমি কি করব, এগুলো সবগুলো একটা ফাইল বানায়া আপনার বিভিন্ন যারা চাকরি খুঁজতেছে, লোক খুঁজতেছে, তাদের কাছে আপনার ফাইলটা ড্রপ করে দিব। আপনাদের ১০০ জায়গায় আমি আপনার ফাইলটা ড্রপ করে দিব, আপনার চাকরি হয়েও যেতে পারে। হওয়ার সম্ভাবনা আল্লাহর রহমতে অনেক বেশি, অনেকেই পাইছে এই। সো এই যে অমুকেরটা দিছি, অমুকেরটা দিছি, প্রমাণ দেওয়া আমার কোনো দরকার নেই এখানে। যারা হইছে চলে গেছে আলহামদুলিল্লাহ। আপনি নিজে যা, আমার কাছে আসতে হবে আমি সেটাও বলি না, আমি আপনাকে হেল্প করব। কিন্তু যদি এমন হয় যে আপনি টোটাল পারেন না, আপনি অনভিজ্ঞ, আপনি ভিডিওটা দেখছেন, এখন আপনি আমার কাছে আসছেন যে ভাই আপনি আমাকে ফাইলটা রেডি করে আমার জন্য ১০০ জায়গায় বা ইউরোপের কিছু কান্ট্রিতে, অস্ট্রেলিয়াতে, নিউজিল্যান্ডে, রাশিয়াতে, আমেরিকায় আমার জন্য একটু জব সার্চ করে দেন, সেটা আমি আপনাকে হেল্প করতে পারবো। এই ব্যাপারে কোনো সমস্যা নেই। আপনার ফাইল রেডি করে আমার কাছে দিতে হবে। আপনার ফাইল রেডি বলতে হচ্ছে কি আপনার সিভি যদি না থাকে সেটা বানায় দেওয়া যাবে, আপনার কাভার লেটার, আপনার পাসপোর্ট ফটোকপি, আপনার কাজের অভিজ্ঞতা থাকলে আপনার কাজের ছোট একটা ভিডিও ক্লিপ, এগুলো আপনি দিলে আমি আপনার জন্য জব সার্চ করে দিতে পারবো। আশা করি হয়ে যাবে, না হলেও আপনার ব্যাপার। কিন্তু আমি জব নিয়ে দিব, জব করে দিব, ভিসা করে দিব, যেটা হচ্ছে ট্রাভেল এজেন্সিরা করে, সেই জিনিসটা আমিও করতে পারি। হয়ে গেলে ভাই আপনার কাছ থেকে ১৫ লাখ নিয়ে নিব, না হলে ভাই আপনার ফাইল আপনার রিটার্ন দিয়ে দেবো, সমস্যা কি? কোনো সমস্যা নাই গা। এই এজেন্সি ওই এজেন্সি ঘুরাবে ফিরাবে, এই হইছে সেই হইছে, দরকার নাই ভাই। নিজেদেরটা ট্রাই করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আপনাদের জব অনেক আছে। আপনার যদি অভিজ্ঞতা থাকে, আপনার রিজিকে যদি থাকে ভাই, রিজিকের মালিক আল্লাহ। আপনি আর আমি চাইলেও কাউরে বিদেশ পাঠাইতে পারবো না যদি আপনার রিজিকে না থাকে। আপনার রিজিকে থাকলে ভাই আপনি জবের একটার জন্য অ্যাপ্লাই করছেন, একটাতেই হয়ে যাবে। রিজিকে না থাকলে ভাই ১০০০ অ্যাপ্লাই করছেন, হয় নাই। চেষ্টা করে যান, চেষ্টা করলে আল্লাহ সফলতা দিবেই। তো আমি ১০টা জব অ্যাপ্লাই করছি, আমার হয় নাই ভাই, চেষ্টা হাল ছেড়া দিয়া সেই যে আবার ১৫ লাখ দালালের পিছনে পড়লেন, ১৫ লাখ টাকা লস করলেন ভাই, টাকার কি মূল্য নাই? বিদেশ যে ১৫ লাখ উঠে যেত আপনার ২ বছর ৩ বছর গাদার মতো খাটতে হবে ভাই। কেন আপনি এখানে থাকেন, ইয়ে করেন, নিজে চেষ্টা করেন, জব হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি কোনো সমস্যা হবে। কেউ যদি আমার কথা মনে দুঃখ পেয়ে থাকেন এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর কেউ যদি উপকৃত হয়ে থাকেন আমার নিজের কাছে ভালো লাগবে। শেয়ার করেন আপনার বন্ধুদের সাথে ভিডিওটা, অথবা অনেকেরই কাজে আসতে পারে। অনেক বন্ধু বিদেশ যেতে চায়, তাদের কাজে আসবে ভাই ভিডিওটা দেখলে। দালালের পিছনে না দৌড়ে নিজে চেষ্টা করেন, অনেক কাজ আছে সারা বিশ্বে ভাই, হয়ে যাবে ইনশাল্লাহ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেন, আপনাদের কাছে এতটুকুই চাওয়া, সাবস্ক্রাইব করে দিন নেক্সট ভিডিও পাওয়ার জন্য যদি উপকৃত হয়ে থাকে। তো এই আর কি, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রয়োজনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। কমেন্টে অনেক প্রশ্ন করেন ভাই, কমেন্টে এত প্রশ্ন করলে কমেন্টে এত উত্তর দেওয়া যায় না, ঠিক আছে? সো আপনাদের প্রয়োজনীয় দুই একটা প্রশ্ন থাকলে ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব, কারণ অনেকেই কমেন্ট করে, অনেক ভিডিওতে কমেন্ট আসে, প্রয়োজনীয় উত্তর দিব। আর প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তো দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। আজকের মতো বিদায় সবাই, আল্লাহ হাফেজ।